আমি মোহাম্মদ রুবেল। আপনারা আমাকে অনেকেই চিনেন। আমি ইসলামী ছাত্র Shibir খাগড়াছড়ি জেলা শাখার 2024 সালে মে মাস পর্যন্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি এবং 2012 সালের মে মাসের 3 তারিখে ইসলামী ছাত্র শিবিরে যোগদান করি। সর্বশেষ 2024 সালের মে মাসে ইসলামী ছাত্র Shibir এবং বাংলাদেশ জামাত ইসলামের কিছু বিষয়ে তাদের সাথে আমি দ্বিমত পোষণ করি। আমার প্রশ্নগুলার সঠিক কোনো সুরাহা না হওয়ায় মে মাসে আমি তাদের থেকে নিজের সম্পর্ক ছিন্ন করি, ইসলামী ছাত্র Shibir থেকে চলে আসি। দীর্ঘ একটি সময় তাদের সাথে আমার কোনো ধরনের কথাবার্তা, যোগাযোগ কিংবা কোনো কিছুই হয়নি। 2025 সালের নভেম্বরের 24 তারিখে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতিকে মনে প্রাণে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদলের মাধ্যমে খাগড়াছড়ির জেলা বিএনপি সভাপতি আব্দুল ওয়াদুদ ভূঁইয়ার প্রতি অনুপ্রাণিত হয়ে ছাত্রদলে যোগদান করি। আমার যোগদানের আনুষ্ঠানিকতা শেষে যোগদানের ভিডিও এবং ছবিগুলো মুহূর্তে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও জাতীয় গণমাধ্যমে ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়ার পরে ইসলামী ছাত্র Shibir খাগড়াছড়ি জেলা শাখার পক্ষ থেকে এবং কেন্দ্র থেকে একটি বিবৃতি লক্ষ্য করা যায়। সেই বিবৃতিতে তারা কয়েকটি বিষয় দাবি করেছে। তারা আমাকে নারী কেলেঙ্কারি এবং অর্থনৈতিক কেলেঙ্কারির জন্য নাকি বহিষ্কার করেছে। আমি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, তাদের সেই বিবৃতির সূত্র ধরেই তারা বিবৃতির দ্বিতীয় অনুচ্ছেদে দাবি করেছে, 2024 সালের নভেম্বর মাসে তারা আমাকে বহিষ্কার করে। বহিষ্কারের পর আমি ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত হই। একই বিবৃতিতে তারা দাবি করেছে, আমি 5ই আগস্টের পর জেলা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত হই। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন রেখে যাই, 2024 সালের নভেম্বরে বাংলাদেশের কোথাও কি কোনো আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড করার সুযোগ হয়েছিল? কোথাও কি তারা কোনো ধরনের সভা সমাবেশ করতে পেরেছিল? আমি অত্যন্ত কষ্টের সাথে জানাচ্ছি, দীর্ঘ একটি সময় যাদের সাথে আমি অতিবাহিত করেছি, তারা এমন একটি বিবৃতি দিয়েছে যেটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত, ভিত্তিহীন, বানোয়াট। 2024-এর এই সময়ে এসে তারা নভেম্বরে যে বিবৃতি দিয়েছে, আমি এখন 2025-এর নভেম্বর এসেও আমি কখনো জানতে পারিনি তারা নাকি আমাকে বহিষ্কার করেছে। এবং যে সমস্ত কারণ তারা উল্লেখ করেছে সে বিষয়েও আমি ওয়াকিফহাল নই। আমি তাদের প্রতি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, একটি সংগঠন থেকে একজন মানুষ যখন অন্য একটি সংগঠনে যায়, তখন আপনারা সঠিক কোনো পদ্ধতি খুঁজে না পেয়ে যদি কারো চরিত্র হননের চেষ্টা করেন, যদি কাউকে উদ্দেশ্য প্রণোদিতভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেন, এটা আদৌ কতটুকু সঠিক? আমি সবার উদ্দেশ্যে একটি বিষয় স্পষ্ট করতে চাই। তাদের বিবৃতির সূত্র ধরেই তারা যে কথাগুলো বলেছে, 24শে নভেম্বরে তারা আমাকে বহিষ্কার করেছে, এরপর আমি ছাত্রলীগ করেছি, আওয়ামী লীগের রাজনীতি করেছি, আর এখন বিএনপি রাজনীতির সাথে জড়িত আছি। আপনাদের কাছে শুধু আবারও সংক্ষিপ্ত আকারে শুধু ছোট্ট প্রশ্নটি রেখে যাই, আপনারাই বিচার করুন। 2024-এর নভেম্বরে কোনো আওয়ামী লীগের কার্যক্রম করার সুযোগ ছিল কিনা? তারা যে বিবৃতি দিয়েছে সেটা যে স্পষ্টভাবে আমাকে মিথ্যা হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে করা হয়েছে, সেটা অবশ্যই লক্ষণীয়। একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে একজন মানুষ কে কোন দল করবে কিংবা কে কোন দল ছেড়ে চলে আসবে, এটা একান্তই তার গণতান্ত্রিক অধিকার। আমি ইসলামী ছাত্র Shibir থেকে যখন চলে আসি, চলে আসার পরে যখন বিএনপিতে যোগদান করি, যোগদানের পরপরই আমার গণতান্ত্রিক যে অধিকার, সে অধিকার হরণের চেষ্টা করা হয়। গণতন্ত্র হচ্ছে নিজের মত পোষণ করা। আমি আমার নিজের সংগঠনে আমার নিজের মত পোষণ করেছিলাম, কিন্তু তারা সেটা মানতে পারেনি। তারা আমার সেই মতকে উপেক্ষা করে, আমার সেই মতকে প্রাধান্য না দিয়ে, গণতান্ত্রিক যে অধিকার সেটা তারা চর্চার পথ বন্ধ করে দিয়ে এখন তারা আমার নামে বানোয়াট মিথ্যা তথ্য ছড়াচ্ছে।
আমি অত্যন্ত বিনয়ের সাথে করজোড়ে আমার প্রিয় খাগড়াছড়ি এবং পুরো দেশবাসীর কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা অবশ্য সজাগ থাকবেন। সত্য এবং মিথ্যা বিচার করার দায়িত্ব আপনাদেরই। গণতান্ত্রিক অধিকার চর্চা আমার, আপনার, সকলের অধিকার। আমি চাই আমি সহ সবাই গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক অধিকার চর্চা করুক, সবাই ভালোভাবে নিজের জীবন অতিবাহিত করুক, নিজ নিজ রাজনৈতিক আদর্শকে ধারণ করুক, সবাই সাম্যের সাথে নিজেদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করুক। সবাইকে আমার জন্য দোয়া করার বিনীত অনুরোধ করছি। আপনারা অবশ্যই সজাগ থাকবেন, সত্য এবং ন্যায়ের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।